দর্শক, আমি বেসরকারি শিক্ষক, শিক্ষকদের কথা নিয়ে কথা বলি, শিক্ষকদের নানান অসুবিধা সুবিধা নিয়ে এবং শিক্ষা বিষয়ে আপনাদের সাথে কথা বলি সবসময়ের জন্য। আপনারা দেখে আসছেন। আজ কথা বলবো নিজের দুঃখ। নিজের দুঃখ নাকি বলতে হয় না কারো কাছে, কিন্তু কখনো কখনো নিজের দুঃখ, নিজের কষ্টের কথা অন্যকে জানাতে হয়। এই যে আমার হাতে একটা চেক দেখছেন, এই চেকটা বড় আশা নিয়ে আজকে ব্যাংকে বসেছিলাম 2:30 থেকে 3টা পর্যন্ত, যে ব্যাংকে মেসেজ আসবে, টাকা উঠাবো, পরিবার পরিজনের জন্য মুখে হাসি ফোটানোর জন্য নতুন জামা কাপড় নিয়ে যাব। বাড়ির আশেপাশে যখন নতুন জামা কাপড় কেনায় বা মার্কেটে যাওয়ার একটা ধুম পড়ে, তখন আমি মাথা গুঁজে ধূপ করে বসে থাকি। ছেলে সন্তান, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর কাছে লজ্জায় কথা বলতে পারি না, কারণ দিন শেষে আমি একজন বেসরকারি শিক্ষক। বেসরকারি শিক্ষক কিন্তু অনেক হেডামালা চাকরি, সমাজে কিন্তু চাকরি করার একটা প্রবণতা আছে, চাকরি করি এমন একটা ঘোষণা আছে, এবং কাগজে কলমে কিন্তু এটা প্রমাণ পায় আমি একজন শিক্ষক এবং সমাজের উচ্চতর একদম পেশাজীবী এবং নানান কিন্তু সম্মানের পেশা। কিন্তু দিন শেষে পকেটে হাত দিয়ে কিন্তু আমি খুব কষ্টে দিন কাটাই। আপনারা জানেন রমজানে কিন্তু প্রচুর পরিমাণে, শিক্ষক না, সারা বাংলাদেশের মানুষের কাছে রমজানে কিন্তু টাকা পয়সা বেশি খরচ হয় এবং বাজেটের চেয়ে বেশি খরচ হয়। কিন্তু আমি ঈদ বোনাস এবং মার্চের বিল উঠাতে পারলাম না। আপনি বলেন, আমি কিভাবে ঈদ করব, কিভাবে ঈদের মৌসুম কাটাবো বা কিভাবে আমি এই ঈদ পার করব? আমি আমার সন্তান, আত্মীয় স্বজন, বাবা মা, পরিবার পরিজন এবং সমাজের কাছে কি উত্তর দিব? আমি কি উত্তর দিব বলেন আপনারা? আমি যে কিছুই ক্রয় করতে পারলাম না, আমার ঈদ বোনাস, বেতন, মার্চের কিছুই পেলাম না। কি হবে এই পেশাজীবী? এই পেশাজীবী, যেই পেশাজীবী শিক্ষকদের সম্মান দিতে জানে না, যেই পেশাজীবী শিক্ষকদের সমাজে সম্মান তুলে ধরতে পারে না, সেই পেশায় থেকে বা পেশাকে কতদূর আমরা এগিয়ে নেব? থাকতে তো হবেই পেশা, এটা ছাড়া আর কিছু নিতে পারি নাই, পেশা এটা ছাড়া কিছু হয়নি। সুতরাং এই পেশায় যখন আসছি থাকবো, কিন্তু আপনাদের কাছে অনুরোধ, বেসরকারি শিক্ষকদের পরিবর্তন করেন, তাদের জীবনযাত্রা মান পরিবর্তন করলেই শিক্ষা ব্যবস্থা পরিবর্তন হবে। এবারের বেসরকারি শিক্ষকরা কিভাবে ঈদ কাটাবে তা আমার জানা নেই, তবে এতটুকু জানা আছে তাদের কষ্টে তাদের মুখ বুজে যাবে, এবার ঈদে তার কোথাও বের হতে পারবে না। প্রশ্ন হচ্ছে, তাহলে শিক্ষকদের কি এই বিল এবং বোনাসই লাগে, টাকা কি জমা থাকে না? আসলে না। বাংলাদেশে 99.9 পয়েন্ট শিক্ষকরাই ঋণে জর্জরিত। মাসে টাকা ঢোকার সাথে সাথে তার অ্যাকাউন্ট থেকে কেটে যায়। সুতরাং কোনো শিক্ষক মনে হয় না যে ঋণ ছাড়া আছে, কারণ 12,500 টাকার চাকরি করতে হয় একজন বেসরকারি শিক্ষকের। সুতরাং ভালো কাটুক বেসরকারি শিক্ষকের ঈদ, জয় হোক তাদের, তাদের বোনাস বাড়ুক, তাদের বদলি বাড়ুক, মেডিকেল ভাতা বাড়ুক, তাদের বাড়ি ভাড়া বাড়ুক, সবকিছু মিলে বৈষম্য দূর হোক, জয় হোক বেসরকারি শিক্ষকদের।